আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় গাইস, আপনারা দেখেন টয়োটা কোম্পানির টয়োটা করোলা গাড়ি 2013 মডেল, দাহাবি কালার। এবং দেখেন আপনারা দাহাবি গোল্ডেন কালার। এই যে দেখেন মাশাআল্লাহ দেখার মতন গাড়িটা। এই যে দেখেন 1600 সিসির, দেখেন টয়োটা করোলা। জি দেখেন পুরো বডি রং করা হয়েছে একমাত্র ফাঁসের জন্য, পাকিস্তানের বাইরের হাতের গাড়ি। গিয়ার মাক্কিনা দেখাবো সব কিছু আপনাদেরকে। গাড়ি রানিং গাড়ি, যে দেখেন ভাইয়া, দেখেন
मॉडल कितना है?
13 মডেল, 1600 সিসির গাড়িটা। এই যে দেখেন, দেখেন লাইটে মারবেন একটু, দেখেন মাশাআল্লাহ গাড়িটা নিলে জিতবেন আপনারা, কেউ যদি নিতেছেন। এই যে দেখেন সস্তার ভিতরে মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি, রেটটা বেশি না, করলা গাড়ি। এই যে দেখেন অটোমেটিক, এই দেখেন চলছে কতটুকু, এই যে দেখেন, এই দেখেন 22,000 রিয়াল দাম আসছে। যদি নিতে চান নিতে পারেন। হ্যাঁ ভাইয়া, আপনারা আমার ভিডিওটা দেখেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ফলো দিয়ে দিবেন এবং শেয়ার করে নেবেন। ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার কথা বলেন। গাড়িটার দাম 22,000 রিয়াল। এখানে বিদায় নিয়ে চলে গেলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।